খুব জোর খিদে পেলে বাড়িতে থাকা মুড়ি দিয়েই দুর্দান্ত স্বাদের একটা স্ন্যাক্স রেসিপি আপনারা বানিয়ে নিতে পারেন। বাজার থেকে কিন্তু চপ সিঙাড়া কিনে আনার কথা একেবারে ভুলেই যাবেন। নমস্কার বন্ধুরা, আমি মুনমুন, আজকে চলে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে। মুনমুন কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি মুড়ি দিয়ে একটা দুর্দান্ত স্বাদের স্ন্যাক্স রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। খেতে অসাধারণ লাগে। বাড়িতে যখন কিছু না থাকবে এভাবে মুড়ি দিয়ে স্ন্যাক্স রেসিপি বানিয়ে নিতে পারেন। তার জন্য দেখুন এখানে এক বাটি পরিমাণ আমি মুড়ি নিয়ে নিলাম, আর ওই বাটির মাপ করেই আবারও আরও এক বাটি মুড়ি নিয়ে নিলাম। মোট দু বাটি মুড়ি নিয়েছি। আর মুড়িটা ভালো করে একটু বেছে পরিষ্কার করে নিতে হবে বন্ধুরা। তো আমি এখানে দু বাটি মুড়ি নিয়েছি, আপনারা চাইলে কিন্তু মুড়ির পরিমাণটা একটু বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এবারে এই মুড়িটাকে হাতের সাহায্যে এইভাবে একটু ভেঙে গুঁড়ো করে নিতে হবে। মানে মুড়িটা যেহেতু খুবই ফলকা, হাতের সাহায্যে এইভাবে কিন্তু মেখে নিলে মুড়িটা কিন্তু একটু গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে, ঠিক আধ ভাঙা আধ ভাঙা টাইপের মুড়িগুলো হয়ে যাবে। তো আমি ঠিক এইভাবেই তৈরি করে নেব। একবার হলেও আমার মতো ট্রাই করে দেখুন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। তো এখানে দেখুন মুড়িটা যখন সম্পূর্ণ গুঁড়ো হয়ে গিয়েছে তখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা ডিম। এই ডিমটা ফাটিয়ে কিন্তু এই মুড়ির মধ্যেই দিয়ে দিলাম। এবারে এর মধ্যে আমি কিছু উপকরণ অ্যাড করছি। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু লবণ, আর এখন আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য হাফ চামচের মতো একটু গোটা জিরে আর একটুখানি হলুদের গুঁড়ো, জাস্ট কালারটা সুন্দর হওয়ার জন্য। আর ঝালের জন্য দিয়ে দিলাম সামান্য একটু লঙ্কার গুঁড়ো। আর গোটা জিরেটা দিয়েছিলাম হাফ চামচ, আর এখানে দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো হাফ চামচের থেকে একটু বেশি। সব কিছুটা দিয়ে ভালো করে এবার ডিমটাকে দিয়ে মুড়ির মধ্যে এইভাবে মাখিয়ে নিতে হবে। ডিমটাকে দিয়ে একটা চামচ দিয়ে খুব ভালো করে এইভাবে ঘোটানাটা করে মিশিয়ে সমস্ত মশলাটার সঙ্গে ডিম দিয়ে মুড়িটাকে এইভাবে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। আমি কিন্তু এই কাজটা চামচ দিয়ে করছি, আপনারা চাইলে কিন্তু এটা হাতের সাহায্য করে নিতে পারেন। তো চামচ দিয়ে দেখুন ভালো করে মুড়িটা এইভাবে মাখিয়ে নিচ্ছি। আর মাখিয়ে নিয়ে চামচটা একটু পরিষ্কার করে নিয়ে এই মুড়িটাকে এবারে আমি হাত দিয়ে মেখে নেব। প্রথমে আমি কিন্তু চামচ দিয়ে মেখেছি, তারপরে এইভাবে হাত দিয়ে খুব ভালো করে চেপে চেপে মেখে নিতে হবে। তাহলে দেখবেন সমস্ত মশলাটা আর ডিমটা মুড়ির গায়ে এইভাবে মাখানো হয়ে যাবে। তো এখন দেখুন আমার সুন্দর করে মাখানো হয়ে গিয়েছে। এটাকে এখন দশ মিনিট রেস্টে রেখে দেবো ঠিক এইভাবেই। আর এইভাবে আমি ঢাকনা দিয়ে দিলাম, দিয়ে এখন দশ মিনিট রেখে দেবো। দশ মিনিট পর আমি ফিরে আসছি। বন্ধুরা দেখুন যে পরিমাণ মুড়িটা ছিল, মুড়িটা কিন্তু অনেকাংশে কমে গিয়েছে। দেখুন ডিমটা দিয়ে যেহেতু মাখিয়ে রেখেছিলাম আর মুড়িটাকে যেহেতু আমি হাতের সাহায্যে একটুখানি গুঁড়ো করে নিয়েছিলাম, তার জন্য দেখুন মুড়িটা কিন্তু অনেকটাই কমে গিয়েছে। এবারে এর মধ্যে আমি দিয়ে দেবো বাইন্ডিংয়ের জন্য এক চামচ পরিমাণে চালের গুঁড়ো।
আর চালের গুঁড়োটা দিলে খুব মচমচে হবে খেতে, একেবারে কুড়কুড়ে টাইপের খেতে হবে। আর এখানে দেখুন একটা বড় সাইজের পেঁয়াজকে একদম ঝিরিঝিরি করে কুচিয়েছি। আর ঝালের জন্য দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। আর এখানে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে ধনে পাতা কুচো। এবারে সব কিছু উপকরণ এখন দিয়ে দিয়েছি এর মধ্যে। এবারে হাত দিয়ে খুব ভালো করে এটাকে মেখে নিতে হবে। আর এখানে চালের গুঁড়োটাকে দিয়ে খুব ভালো করে এইভাবে একটু ঠেসে ঠেসে মেখে নেবেন। যেহেতু আমি এর মধ্যে পেঁয়াজ দিয়েছি আর অন্যান্য উপকরণগুলো দিয়েছি, সব উপকরণগুলোকে দিয়ে এইভাবে একটু চেপে চেপে মাখলেই দেখবেন এটা কিন্তু একেবারে অল্প হয়ে যাবে আর একদম সুন্দরভাবে একটা ডোয়ের আকার তৈরি হবে। আর এইভাবেই একটু চেপে চেপে মেখে নিতে হবে। মাখতে মাখতে দেখবেন একটা সুন্দর ডো তৈরি হয়ে যাবে। তো এখন দেখুন সুন্দর একটা ডোয়ের মতো তৈরি হয়ে গেছে, একদম শক্ত শক্ত। দেখুন যেভাবে রুটি পরোটা করার সময় আমরা ডো তৈরি করি, ঠিক সেইভাবেই এই মুড়িটারও একটা ডো তৈরি হয়ে গিয়েছে। তো এবারে দেখুন একটা ডো বানিয়ে আমি এটাকে রেখে দেব। তো এখন ডোটা তৈরি হয়ে গেছে। আমি এখন হাতটা ধুয়ে পরিষ্কার করে আপনাদের কাছে ফিরে আসছি বন্ধুরা। রেসিপি যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আমার নতুন এবং পুরাতন বন্ধুদের অনেক অনেক ভালোবাসা আমার সঙ্গে থাকার জন্য এবং আমাকে এতটা এগিয়ে নিয়ে আসার জন্য। তো এখন দেখুন ডোটা কিন্তু একটা সাইডে রেখেছি আর একটা প্লেট নিয়েছি, আর হাতটা ধুয়ে পরিষ্কার করে হাতে কিন্তু সামান্য একটু রিফাইন অয়েল বুলিয়ে দিয়েছি। এবারে ওই মুড়ির ডোটা থেকে একটু একটু করে আমি এভাবে কেটে নিচ্ছি, দিয়ে কিন্তু ঠিক এই রকমভাবে আমি কিন্তু স্ন্যাক্সগুলো বানিয়ে নিচ্ছি। আমি একটু ছোট ছোট লম্বা লম্বা টাইপের করছি, আপনারা চাইলে কিন্তু গোল গোলও বানিয়ে নিতে পারেন, তাতে কিন্তু কোনো সমস্যা নেই, সেটা আপনাদের পছন্দ অনুযায়ী। তো দেখুন ঠিক এইভাবেই কিন্তু আমি স্ন্যাক্সগুলো বানিয়ে নিচ্ছি, একটু লম্বা লম্বা টাইপের করে আমি বানিয়ে নিচ্ছি। আর এগুলো দেখুন একটুও হাতে জড়িয়েও যাচ্ছে না, একদম সুন্দরভাবে কিন্তু পাকানো হয়ে যাচ্ছে। একবার বানিয়ে দেখবেন বন্ধুরা, এতটা সুস্বাদু হয় খেতে, একবার না বানালে আপনারা হয়তো বিশ্বাসই করবেন না যে বাড়িতে থাকা মুড়ি দিয়ে এত সুন্দর একটা যে স্ন্যাক্স রেসিপি বানানো যায়, সেটা জানলে আপনারা সত্যিই অবাক হয়ে যাবেন। রোজ রোজ বাজার থেকে চপ সিঙাড়া এসব না কিনে এনে যদি বাড়িতে থাকা মুড়ি দিয়ে এরকম একটা কিছু বানিয়ে খাওয়া যায়, তাহলে কিন্তু একেবারে বেশ মজার হয়ে যায়। তার জন্যই আপনারা চেষ্টা করবেন সব সময় বাড়িতে থাকা উপকরণ দিয়ে কিছু বানিয়ে নিতে, তাহলে দেখবেন কম খরচে খুবই পুষ্টিকরও খাবার হবে আর বাচ্চাদেরও কিন্তু খুব মজা লাগবে। আর আমি চেষ্টা করি কিন্তু বাড়িতে থাকা উপকরণ দিয়েই সমস্ত রেসিপি আপনাদের কাছে তুলে ধরতে। তো এইভাবে দেখুন আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু অনেকগুলো নাস্তা এইভাবে হাতের সাহায্যে পাকানো হয়ে গেল। এখন আমি গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে দিয়ে তাতে বেশ কিছুটা পরিমাণে রিফাইন অয়েল দিয়ে দিয়েছি, আর তেলটা খুব ভালো করে কিন্তু গরম করে নিতে হবে বন্ধুরা।
তো এই পর্যায়ে দেখুন তেলটা খুব সুন্দর গরম হয়ে গিয়েছে। এবারে তৈরি করে রাখা একটা একটা স্ন্যাক্স কিন্তু আমি এখন তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর যেহেতু এখানে চালের গুঁড়ো আর ডিমটা দেওয়া হয়েছে, তার জন্য একেবারে কুড়কুড়ে মুচমুচে হবে এই স্ন্যাক্সগুলো। একটার গায়ে কিন্তু একটা একদম জড়িয়ে যাবে না, সুন্দর পারফেক্টভাবে ভাজা হবে। আমি সবগুলোই কিন্তু একসঙ্গেই দিয়ে দিচ্ছি আর একসঙ্গেই কিন্তু ভেজে নেব, কারণ এগুলো একটার গায়ে একটা জড়িয়েও যাবে না আর ভেঙেও যাবে না। বানানো খুবই সোজা। এইভাবে কড়ার দুটো সাইডে হাতলটাকে ধরে এইভাবে যদি আপনারা একটু ঘুরিয়ে দেন, তাহলে সম্পূর্ণ স্ন্যাক্সগুলো সুন্দর হয়ে ভাজা হয়ে যাবে। তো এবারে দেখুন একটু যখন উপরটা এইভাবে কালার আসছে, তখন একটা স্প্যাচুলা দিয়ে উল্টে পাল্টে এই স্ন্যাক্সগুলোকে ভেজে নিতে হবে। সবগুলোই দেখবেন একদম কুড়কুড়ে টাইপের ভাজা হবে। এটা যে মুড়ি দিয়ে তৈরি কেউ কিন্তু বুঝতেই পারবে না, এতটাই সুস্বাদু হয়। একবার বানিয়ে তো দেখুন বন্ধুরা, তারপর আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর বাজার থেকে সবসময় রোজ রোজ চপ সিঙ্গারা না এনে যদি আপনারা অতিথি এলে এইরকম মুড়ি দিয়েও বাড়িতে বানিয়ে দেন, তাহলে অতিথিরা কিন্তু রেসিপি জানতে চাইবে যে মুড়ি দিয়ে তৈরি করেছেন, এটা কিন্তু কেউ বুঝতেই পারবে না। তো একবার হলেও বানিয়ে খাবেন, তারপর আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন কতটা সুস্বাদু হয়। একবার বানালে তবেই আপনারা বুঝতে পারবেন। প্রত্যেকটার গায়ে দেখুন সুন্দর একটা কালার এসেছে। আর একটা কথা বলি, এগুলো যখন তৈরি করবেন গ্যাসের ফ্লেমটা একটু লো টু মিডিয়াম ফ্লেমে রেখে এগুলোকে ভাজবেন, তাহলে দেখবেন উপর থেকে যেমন কালার আসবে, ভেতরটাও সুন্দর ভাজা হয়ে যাবে। আস্তে আস্তে দেখুন প্রত্যেকটার গায়ে একটা কি সুন্দর কালার আসছে। সুন্দর একটা কালার আসা পর্যন্ত এগুলো সবগুলো ভেজে নেবেন। তারপর কিন্তু তেল ঝারিয়ে একটা পাত্রের মধ্যে তুলে নিতে হবে। তো এখন দেখুন সবগুলোই আমার সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে। আর এগুলোকে আমি একটা ছান্তার সাহায্যে খুব ভালো করে তেল ঝারিয়ে তুলে নেব। তুলে নিয়ে একটা পাত্রের মধ্যে নিয়ে নেব। আর সম্পূর্ণ তেলটা একটু ঝরে যাওয়া পর্যন্ত ওয়েট করবেন বন্ধুরা। এখন দেখুন সম্পূর্ণ তেলটাই কিন্তু ঝরে গিয়েছে। এবারে এগুলোকে তুলে আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, দারুণ কালারফুল, আর দেখলেই মনে হবে খেতে ইচ্ছা যাবে। একটার জায়গায় দশটা খাওয়া হয়ে যাবে কিন্তু মনেই হবে না, এতটাই সুন্দর হয় বন্ধুরা। আমি একটু কেটে ভেতরটা দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা সুন্দর। একটু টমেটো সসের সঙ্গে আমি পরিবেশন করছি, একেবারে বিকেলের চায়ের আড্ডায় কিন্তু জমে যাবে। এই রকম একটা স্ন্যাক্স রেসিপি থাকলে আর চপ সিঙ্গাড়ার কিন্তু কোনো রকম প্রয়োজনই হবে না। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করব। দেখা হচ্ছে নেক্সট রেসিপির সঙ্গে। তো আপনারা সুস্থ থাকবেন ও ভালো থাকবেন। আর রেসিপি কেমন লাগলো অবশ্যই আপনারা একটু জানাবেন আমাকে কমেন্ট বক্সে। আমার রেসিপি যদি ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার নতুন এবং পুরাতন সমস্ত বন্ধুদের অনেক অনেক ভালোবাসা দিয়ে আমি আজকের এই ভিডিওটা এখানেই শেষ করব। তো আপনারা কেমন ধরনের রেসিপি পছন্দ করেন সেটাও কিন্তু আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।